নদী থেকে উঠে আসছে বন্দুকের কার্টুজ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে খবরগাঁও এলাকার দলজা নদীতে স্নান করতে নেমে এলাকার কিছু শিশুরা দেখতে পায়। নদীতে স্নান করতে নেমেই উদ্ধার হয় বেশ কিছু কার্তুজ। আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কেউ বা কারা এই কার্তুজগুলো নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কী কারণে এই কার্তুজকে বা কারা মজুত করে রেখেছিল তা জানা যায়নি।
গুলি লাগো রে। ভালো আছে নাকি রে? দেখো নি রে, দেখো নি তো, দেখো তো, দেখো তো।
আর পাতলা করে তাহলে স্পষ্ট আরো বুঝা যাবে। আর দুইজন দুইজন দিঘানা করতো না।
নয়া তোলা।
এখানে কোনো আগে পুলিশ ক্যাম্প ছিল? কত টোটাল হয়েছে?
এখানে 21টা হয়েছে, আর ওই পাড়ায় পাইছিল একজন, ওগুলো থানায় গেল জামা করতে না।
কটা পেয়েছিল?
কয়টা রে?
সাতটা, সাতটা মনে হয়। ছয়টা না সাতটা এরকমই হবে, অতটা।
দীপুর।
কোনটি পারলি?
সিজ করতে হবে।
ওই জায়গাটা
এখানে কোনো
তুমি না, না, আরেকটা ছেলে যে ক্যামেরা ধরছিল। ভাই, এদিকে তো। ক্যামেরা ধর। ক্যামেরা ধরবে, ভিডিও করবে।
নদীর মাঝখানে? 21টা গুলি পাওয়া গেছে।
দেখো, ছাবো তো, ছাবো তো। গুলি লা, গুলি, বন্দুকের গুলি। এই।
আর এটা দেখে অতাঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার। সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো।
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার, জানি না কতগুলো পাচ্ছে। ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তা? 30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না, ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমি পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ?
এটা কোন এলাকা?
এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ, এটা। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম খুরকুন্দু সিংহ।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.